পাঁচটা কি করে ছাগলে খেয়ে। হ্যাঁ কেডা? ইস, আরে সর্বনাশ, এ তো সেই গেজো হারামজাদার ছেলে তো। কি করতে ওখানে ও গাল দিয়ে ধোঁয়া বাড়াচ্ছে বক বক কর। ওর বাপ যে খুব ডায়লগ দেওয়া ছেলে, আমার ছেলে ভালো, কোনো নেশাবান করে না। তারা আজকে হচ্ছে ওর বাপও এক হারামজাদা, এও আর এক হারামজাদা। দুটোরই আজকে দেখে নেবো, আজকে দুটোরই হচ্ছে। দাঁড়া, গাল নাও ভাটার চিহ্ন বক বক করে ধোঁয়া বার করতে। দাঁড়া চাই আজকে একটু ভিডিও করে নি যায়, না বিশ্বাস করবে না, ভিডিও করে নিয়ে যায়। হুম, গিয়ে দেখাবো আজকে, খুব ডায়লগ দেয়।
ইস, এই কি সর্বনাশ হলো, ওর মা বাড়া শেষ বেশ লাস্ট টাইমে চলে এসলো। হ্যাঁ বাড়া মাথায় কাজ হচ্ছে না তো। হ্যাঁ ওর মা এমন একটা টাইম এসলো আজকে শেষ দেখা মাথায় তো এইবার তো আমার তো কাজ হচ্ছে না তো। হ্যাঁ এইবার তো আমার মাথায় এবার দোষ।
উনি এরা ওই পাঁচশো টাকা নাও, আর রাতে রাতে ক্যাডবেরি খাওয়া, আর সাবধানে বাড়ি যাওয়া।
হুম,
তোমার আম্মু বলো চিন্তা করতে বলো, সাবধানে বাড়ি যাওয়া, যেন আজে বাজে কোথাও যাবা না, সিধা বাড়ি যাবা। হ্যাঁ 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 কালকে ভোরবে ভোরবেলা চলে যাবো, কোনো সমস্যা নেই, সাবধানে যাবা, ঠিক আছে?
ঠিক আছে খালু, খালা মারলে কালকে যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাও তাহলে, আস্তে আস্তে যাও, সাবধানে যাবা।
ঠিক আছে।
ছেলেটার একা একা পাঠালাম, কি যে করবে নি।
এই তো খালু পাঁচ টাকা দেশ। এবার ওই ফিঙ্গার ফিঙ্গার কভার কিনবো, ওই দিয়ে ফ্রি ফায়ার খেলবো। আর ওই পাউডার আর লোবই না। এই পাঁচ টাকা দিয়ে ওই ফিঙ্গার কভার কিনে মাখুমের মতো পুরো ফ্রি ফায়ার চলবে, পুরো মাখুমের মতো। এছাড়া আমি পাউডার লোবো কির জন্যে?
ছেলেটার একা একা পাঠালাম, কি যে করবে নি, চিন্তা হচ্ছে, ও একমাত্র ছেলে। যাই চিন্তা হচ্ছে, বাড়ি পানি টানি খেয়ে একটু শুইতে যাই, তারপরে হয় কালকে যাবানি আবার।
কোন যাচ্ছে চাচা, এত ব্যস্ত কিসের?
কেরা কেরা?
কেডা মানে আমি, আমি ভাইপো, ভাইপো তোমার ভাইপো।
ও ভাই বলো ভাই, বল বলো না চিন্তা
আর বলো, তোমার চিন্তা, তোমার চিন্তার শেষ নেই। আজকে একদম হাত নাই ধরে ফেলাইছি।
কেন, কি ভাই বল,
তোমার গা বাপ বেটার যা করবো আজকে দেখে নিও।
কেন কি হলো গো? কি হলো না হলো তা বলো আমার সঙ্গে, আমি শুনি।
তোমার ছেলে ওই বাঁশ গাছের গোড়ায় বিড়ি খেয়ে ফক ফক করে ধোঁয়া বার করছে ভাটার চিহ্নের মতন।
হুম, তোমার পাগল টাগল তুমি, তুমি পাগল, তোমার পাগল ছেলে।
তুমি পাগল, আমি পুরো নিজে চোখে দেখে আইছি।
আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে না, এ বিড়ি তো দূরের কথা, ও ও কিচ্ছু খায় না, ও মদ তো কিচ্ছু খায় না, ও ভালো ছেলে, আমার মধ্যে ভালো ছেলে।
ও বিড়ি আমি আজকে দেখে আইছি, পুরো একদম নিজের সামনে প্রমাণ করে নিয়ে আইছি।
প্রমাণ আছে?
প্রমাণ মানে দেখ বা,
দেখো। হ্যাঁ
প্রমাণ সহ করে নিয়ে আইছি আমি। দেখো দেখো দেখো, তোমার ছেলে তো এটা,
কই দেখি। আমার ছেলে, তোর মাথায় কাজ করে আমার ছেলে, আমার আমার ছেলে, আমার ছেলের হচ্ছে কিনা বডি বিল্ডারের মতন ফিগার, ওই কেরা এক কচি পাতার মতন।
তোমার ছেলে পুরো ফোনটাই দেখো, তোমার ছেলে। তুমি তুমি দেখো, তুমি নিজে চোখ দিয়ে দেখো, তোমার ছেলে তো এটা, তোমার ছেলে, দেখো দেখো।
হ্যাঁ ভাই বউ ঠিক আছে, দেখতে পারিস, তুমি যা বাড়ি যাও এখন, তারপরে হচ্ছে আমার মাথায় এখন টেনশন অনেক, তুমি বাড়ি যাও তারপর দেখছি।
কি করবো, ওইটারে বাড়ি পাঠালাম আর এইটা এদিকে বিড়ি খেয়ে বেড়াচ্ছে। শয়তানের বাচ্চা আজকে বাড়ি আসুক, ওর আজকে গোলা কেটে আমি আখের রস করে খাবো আজকে। ওর ও রক্ত যদি আমি সেন করে না খাইছি আজকে আমি রক্ত সেন করে খাবো। ও বাড়ি আসুক আজকে, আমার মান সম্মানও আজকে পুরো ডুবুই তুলো। ভাল লাগছে না, চুলগুলো পেকে গেল খালি টেনশনে। আর কি, বাড়ি আসুক। এ পুটিয়ে মানে তুই আমার ছেলে দেখেছি তোরা কেউ কোথাও দেখেছি? দেখিস নি? তোরা সব একই মাল, তোরা রাখ। ছেলে আর পাচ্ছি না আমি হাতের কাজ। ও যদি হাতের কাজ পাই আমি, পাঁচ মিনিট হয়ে গেল এখনো বাড়ি আসার নাম নিও। ও বিড়ি খাওয়া শিখে আবারও, যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েনি, এত ভালো ছেলে, সে আবার বিড়ি খাওয়া শিখে। দাঁড়া, ওর হচ্ছে আজকে, ও মাঠের দিক থাকবে, মাঠের দিক যায়। ছেলেটার পালাম না আজকে আমি। কি এবার ও কেরা আমার ছেলে না ওটা? ওরা আজকে পাইছি, ওরা রক্ত স্নান করে না খাইছি না, সামনাসামনি গেলেও আমার দেখে দৌড় মারতে পারে, বাজতে বাজতে ঘুরে যাচ্ছে আমি। ওরা আজকে যদি আমি না ধরেছি, আস্তে আস্তে যাই। আজকে এই তোর কি ব্যাপার? হ্যাঁ এখান কি তোর এখন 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 দুপুরবেলা তো এখন কি? হ্যাঁ এখন কি তুই? তোর জন্য আমি আমি যে একটা টুপিওয়ালা মানুষ, আমি যে একটা মানুষ, আমি একটা যে হাজি গেজো, তা তোরা মান সম্মান রাখতি আমার। তুই বিড়ি খাইছিস? তুই লোক সব বলছে তুই বিড়ি খাইছিস?
কোথা বাবা আমি বেগাইকে
কি বেরোলো এটা? তুই বিড়ি খাইনি তো কি বলে? তুই বিড়ি খালি কেন? তুই বিড়ি খাইতে বলিস আমি?
আর আব্বা বলো না, যে মেয়েটার সাথে আব্বা প্রেম করি, ওই মেয়েটার মা এমন একটা টাইমে এসে আমার কাছে শেষ দেখা, ওই দেখাটা আমি দেখতে পাই।
হুম, মাইয়ে সত্যি ওর মাইয়ে?
হ্যাঁ আব্বা, হ্যাঁ।
তুই আগে বলিনি কেন? তুই বিড়ি খাইছিস আরো রাত্রি দু টাকা চার টাকা নে, তুই এসব বিড়ি কিনে খাবি আট ব্যান্ডেল। তুই আর আগে বলবি না? তুই আগে বলতে আমার আগে বলতে ও আবার আবার দৌড় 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 চলে যাবেন অটো দৌড়।